হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেক ব্যস্ত, অনেক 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 ব্যস্ত, পাখিদেরকে খাওয়া পানি দিতেই ব্যস্ত, পরিচর্যা এবং এদের যত্ন নিতেই ব্যস্ত, সেই জন্য অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই। তো গুরুত্বপূর্ণ সব ভিডিওই আপলোড করা করে দিছি, গ্রিড তৈরির ভিডিও, ব্রিডিং কোর্সের ভিডিও, ও হ্যাঁ, কিভাবে আমার এত এত বাচ্চা হচ্ছে, কিভাবে এতগুলো বাচ্চা হচ্ছে এবং এত সেল হচ্ছে। তো যারা Birds Lover three পরিবারের পুরাতন সদস্য তারা তো জানেনই আমি সবসময় হেল্পফুল ভিডিও দেই। যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিও তারা অবশ্যই আমাদের পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেল Birds Lover three সব জায়গায় যুক্ত হয়ে যাবেন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এখন যাই হোক, আজকে ব্রিডিং আপডেট দিব, আমার এই ছোট্ট খামারের আপডেট দিব আজকে আপনাদেরকে। তো ছোট্ট খামারের আপডেটটা আজকে দিব, তো ফুল ভিডিও দেখবেন, সবাই সাথেই থাকবেন। আর প্রতিটা বক্সেই চারটা পাঁচটা করে বাচ্চা ফুটছে, এতদিন সেল করছি। আপনারা যারা ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ আছেন Birds Lover three তে তারা দেখছেনই পোস্ট, বগুড়া পাঠাইছি, রংপুর পাঠাইছি, কুড়িগ্রাম পাঠাইছি, বাজিগার পাঠাইছি বগুড়ায়, ঠিক আছে, এবং বিভিন্ন জায়গায় দিনাজপুর সব জায়গায় পাঠাইছি বাসের মাধ্যমে। তো প্রতিটা বক্সে চারটা করে বাচ্চা হয়েছে। তো এই বক্স তো ডিম দেয় নাই এর আগের ব্রিডে, এইবার মনে হয় ডিম দিবে, এরা বক্স চয়েস করছে। আর এই নিচে আঠারো নম্বর বক্সটাও ডিম দেয় নাই, এবারে ডিম দিছে, এই যে উনত্রিশ জুন অথবা দুই জুন ফুটবে ডিম, ডেট লিখে রাখছে এরা। এই দ্বিতীয় ব্রিডে এরা ডিম দিছে। এখন এই ষোলো নম্বর বক্স এখনো দেয় নাই, এই দুই ষোলো আর আঠারো বাদে সবাই ডিম দিছে। তাহলে এখন আমি যদি হিসাব করি মোট কয়টা বাচ্চা ফুটছিল, সতেরো নম্বর বক্সে চার, চার আট, তিন চার বারো, চার চার ষোলো, চার চার ষোলো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, আর উপরে হইল উপরে তিন জোড়া, তাহলে বিশ পাঁচ পঁচিশ, পাঁচ তিরিশ, পঁয়ত্রিশটা বাচ্চা ফুটছিল। তো পঁয়ত্রিশটা বাচ্চার মধ্যে এখন আমার কাছে আছে হইলো, এগুলো আমি আলাদা করে রাখছি বক্স থেকে, কারণ এরা মানে বাচ্চাগুলোকে ঠুকরাচ্ছে, ঠুকরে ঠুকরে রক্ত বের করে দিচ্ছে, কারণ এরা আবার ডিম দিবে, ব্রিডিং কোর্স করানো হয়েছে ওই জন্য। তো এদেরকে সবাইকে এখন আবার ব্রিডিং কোর্স চলতেছে এদের। আর অনেক বক্সে ডিম দিছে, অনেক বক্সে ডিম দেয় নাই, এই আর কি। এদেরকে আমি আলাদা করে রাখছি। তো এখানে আছে নয়টা, তো পঁয়ত্রিশটা মোট বাচ্চা হয়েছিল, তো বাকি সবগুলা সেল হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো তো বাচ্চাগুলা যারা দেখবেন তারা সবাই মাশাল্লাহ বলবেন। আমি এখন বের করে হাত দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এগুলাও অনলাইনে বিক্রি হবে, তো যারা নিতে চান আমার আশপাশ যারা আছে, রংপুর, দিনাজপুর, নীলফামারী, ঠিক আছে, বগুড়া পর্যন্ত এই আশপাশ আমি বাসে, বাস আমার সৈয়দপুর থেকে বাস যেগুলো যায় ডাইরেক্ট বাস আমি দিতে পারবো। যারা সাবস্ক্রাইবার আছেন তারা নিতে পারেন এবং অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর হচ্ছে এই যে এদেরকে এখন এডি থ্রি দিচ্ছি, এদের ব্রিডিং কোর্স চলতেছে। হ্যাঁ, গ্রিড সবগুলো পাত্রে গ্রিড দেওয়া আছে এবং পানি পানিটা দেখলে বুঝতে পারবেন কত পরিষ্কার পানি, ঠিক আছে? পরিষ্কার পানি দিবেন, ক্যাঙ্কার হবে না। এবং ক্যাঙ্কারের আপনারা ভিডিও দেখে নেবেন, অনেক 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 ইম্পর্টেন্ট ভিডিও। ককাটেল পাখির ক্যাঙ্কার অনেক ভয়াবহভাবে হয়, আপনারা অবশ্যই ক্যাঙ্কারের ট্রিটমেন্ট করবেন। আর ব্রিডিং কোর্স অবশ্যই করাইতে হবে। এত বড় পাখি এগুলা অনেক বেশি বেশি ডিম বাচ্চা করে, চারটা পাঁচটা করে বাচ্চা উঠায়, সেই জন্য এদের ভিটামিন মিনারেল অনেক বেশি পরিমাণে দরকার, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে এই কিউট কিউট বাচ্চাগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো, যেগুলো আমি আলাদা করছি। এগুলোকে আমি হ্যান্ড ফিড করাই, Birds Lover three premium hand feed, আমার আমি নিজে তৈরি করি হ্যান্ড ফিড, ঠিক আছে? তো এই Birds Lover three premium hand ফিডটা যদি আপনারা নিতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজ Birds Lover থ্রিতে মেসেজ করতে হবে হ্যান্ড ফিডিং ফুড নেওয়ার জন্য, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে zero one seven one zero five six five seven one three, zero one seven one zero ছাপ্পান্ন সাতান্ন তেরো। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে অর্ডার করলে আমি যে কোনো কুরিয়ারের মাধ্যমে হ্যান্ড ফিডিং ফুডটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো এই বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, লুটি অ্যালবিনো, অ্যালবিনো দুইটা হয়েছিল, একটা সেল হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত বড়। এবং আমার hand feeding food Birds Lover three এর হ্যান্ড ফিডিং ফুড খায়, কত সুন্দর হেলথ হয়েছে। এবং ট্যাম, ফুল ট্যাম, এগুলো কিন্তু আমার ট্যামই হয়ে গেছে বলতে গেলে। এই সবগুলাই আমার পোষ মানা হয়ে গেছে, আমাকে অনেক ভালো চিনে। আমি খাবার নিয়ে আসলেই মানে ডাকাডাকি শুরু করে খাবার খাওয়ার জন্য। তো Birds Lover three premium hand food যারা নিতে চান হ্যান্ড ফিডিং ফুড, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, নাম্বারটা তো বলেই দিছি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এবং সারা বাংলাদেশে পাঠাও আছে, স্ট্রিট ফার্স্ট আছে, অনেক কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে আপনারা হ্যান্ড ফিডিং ফুড নিতে পারবেন। আর প্রিমিয়াম ব্রিডিং সিড মু সিড মিক্স যেটা আমি খাওয়াই, ওটাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো এই সাইজ যে পাখিটা দেখতে পাচ্তেছেন, এই সাইজের পাখিগুলা ট্যাম করার জন্য বেস্ট সাইজ এগুলা। তো যারা ট্যাম্পার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ, ঠিক আছে, Birds Lover three. আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো বললামই, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সাইজটা হচ্ছে ট্যাম করার জন্য সবচেয়ে বেস্ট সাইজ। দেখেন কত কিউট, দেখেন কেমন করতেছে। তো মাশাআল্লাহ বলবেন সবাই, পাখিগুলো অনেক সুন্দর, পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? এখন আর একটা সাইজ আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এই ছোট সাইজটা, যত ছোট নেওয়া যায় না, মানে বেশি ছোট নেওয়া যাবে না ট্যাম করার জন্য। এই যে এই সাইজ, এই যে দেখতে পাচ্ছেন, মানে লোম উঠছে, মানে লোম উঠা শুরু করছে কেবল। এই সাইজটা হলো সবচেয়ে পারফেক্ট। এই এই সাইজ নিলে সুপার ট্যাম হবে, কেবল লোম উঠছে। আর বেশি বড় সব লোম উঠে গেলে ওগুলো ট্যাম হয়, কিন্তু ফুল ট্যাম হয় না, ফ্লাইং ট্যাম হয় না। এই এই সাইজটা সবচেয়ে ভালো ট্যাম হয়। এই যে আপনাদেরকে আমি যদি দেখাই, একে এখনই আমি হ্যান্ড ফিড করাইলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট পাখি, মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হালকা পাল হবে, লুটিনো পাল, দেখতে পাচ্ছেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আর কিছু কিছু বক্সে ডিম দিছে, আর ডিমগুলো না দেখালাম ডিস্টার্ব ডিস্টার্ব না করি পাখিকে। আর পাখির বাচ্চাগুলো তো আপনারা দেখলেনই মাশাআল্লাহ কত সুন্দর হেলথ। এগুলো সব Birds Lover থ্রির প্রিমিয়াম হ্যান্ড ফিডিং ফুড খায়, এরকম হেলথ হয়েছে। তো আপনাদের যাদের Birds Lover থ্রির প্রিমিয়াম হ্যান্ড ফুড লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বাজারের যেগুলো হ্যান্ড ফুড ওগুলা খাওয়াইলে কিন্তু বাচ্চার হেলথ ভালো আসে না, বাচ্চারা বমি করে এবং নানান ধরনের রোগ দেখা দেয়। আর আমি হ্যান্ড ফুড অল্প করে বানাই এবং তাড়াতাড়ি সেল করি, আবার শেষ হয় আবার বানাই, ঠিক আছে, আবার তৈরি করি। তাহলে হয় কি হ্যান্ড ফুডে ছত্রাক জমে না এবং তাজা ফুডটা থাকে, তাজা ফুড একদম মানে নতুন ফুড এবং তাড়াতাড়ি তাজা ফুড খাওয়াইলে মানে শরীরটা ভালো থাকে এবং হেলথ অনেক সুন্দর আসে। হ্যাঁ, আপনার পাখির হেলথটা দেখলেই আপনারা বুঝতে পারবেন পাখিটা পাখিগুলো কত সুন্দর। এখানে নয়টা আছে, বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে। তো যাদের হ্যান্ড ফুড লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা আমরা চিলের কোঠার সেট আপে চলে আসলাম, ছাদের সেট আপে। তো এই সেট আপে বাজিগার আছে এবং তিন জোড়া ককাটেল আছে, এরাও ডিম দিছে। এদের বাচ্চা এই বক্সেও চারটা বাচ্চা ছিল, এদের বাচ্চা বিক্রি করা হয়েছে। এইটা ফিমেলটা বাইরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফিমেল। আর ফিমেলটা একটু চুপচাপ থাকে, আর ছেলে হলে ডাকাডাকি করতো, আমাকে কামড় দিতে আসতো। তো এদের ডিম ফুটবে তিন জুলাই অথবা ছয় জুলাই। তিন জুলাই হলো আঠারো দিন, ছয় জুলাই হচ্ছে একুশ দিন। তো আমি লিখে রাখি তিন জুলাই ফুটবে অথবা ছয় জুলাই ফুটবে। তো এদের বাচ্চা বিক্রি করা হয়েছে, এদের বাচ্চা বিক্রি করা হয়েছে, এরা আবার ডিম দিছে, এদের বাচ্চা বিক্রি করা হয়েছে, এরা আবার ডিম দিছে। দুইজনে ঢুকছে, দুইজনে তাপ দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Birds Lover থ্রির প্রিমিয়াম হ্যান্ড ফুড। হ্যাঁ, অল্প পরিমাণে বানাই, পাঁচ ছয় দশ কেজি করে বানাই, সেল করি, আবার শেষ হয় আবার বানাই। তো সেই জন্য আমার ফুডটা তাজা থাকে। আর বাজারের যেই হ্যান্ড ফিডিং ফুড ওগুলা একবারে বেশি করে বানায়, বাজারজাত করে, তো ওগুলা খাওয়াইলে মানে ওগুলোও আমি খাওয়াইছি আমার বাচ্চাগুলাকে, ককাটেলের বাচ্চাগুলাকে, বমি করে, পাখি মারা যায়, পাতলা হয়ে যায়, হেলথ আসে না। কিন্তু Birds Lover থ্রির যে প্রিমিয়াম হ্যান্ড ফুডটা আছে, তো আমার ভিডিও যারা অনেকদিন আগে থেকে দেখেন তারা অবশ্যই জানেন Birds Lover three কত গুরুত্বপূর্ণ ভিডিও দেয়। এবং এই হ্যান্ড ফুডটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, Birds Lover three ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো এবং পাখি রিলেটেড যে কোনো সমস্যা হলে সমাধান দিতে পারবো। কী কী ওষুধ খাওয়াইতে হবে, কী করলে হেলথ ভালো হবে, বিগ সাইজ হবে, হেলদি হবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এখানে দেখতে পাচ্ছেন বাজিগারের বাচ্চা বের হইছে। হ্যাঁ, এই যে, এই যে এইটা হলো বাচ্চা, এই পাশে একটা বাচ্চা, এই যে এইটা হলো ছোট বাচ্চা, এটা প্যারেন্টস। ওই যে বক্সের জানলা দিয়েও বের হয়ে দেখতেছে আমাদেরকে। তো এখানে আছে বাচ্চা, এখানে আছে ছয়টা না সাতটা বাচ্চা আছে, আর বাকি সবগুলা বাচ্চা বের হয়েছিল। প্রত্যেকটা বক্সে চারটা পাঁচটা চারটা পাঁচটা করে বাচ্চা ছিল, সবগুলো বিক্রি করা হয়েছে। আর এই বক্সে বাচ্চা আছে পাঁচটা, এই বক্সে পাঁচটা, আর এই বক্সে আছে সাতটা। তো আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে যে হ্যান্ডফিডটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক উপাদান, পঁচিশটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা হলো দুইশো গ্রাম একশো নব্বই টাকা, দুইশো গ্রাম মাত্র একশো নব্বই টাকা। তো যাদের দরকার তারা অবশ্যই ফেসবুক পেজ Birds Lover থ্রিতে নক করবেন, অথবা zero one seven one zero five six five seven one three, zero one seven one zero ছাপ্পান্ন সাতান্ন তেরো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো এখন আমরা এটা রাখি দিলাম। এখন যেটা বলতেছি, এই যে প্রিমিয়াম যে সিড মিক্স দেখতে পাচ্ছেন, এই যে প্রিমিয়াম সিড মিক্সগুলো যে দেখতে পাচ্ছেন, আমি যেটা খাওয়াই, যার কারণে এত ভালো ডিম বাচ্চা। এখানে আছে চীনা কাউন ধান, সাদা মিলেট, লাল মিলেট, কালো মিলেট, হলুদ মিলেট এবং সূর্যমুখীর বীজ, আটটা উপাদান সমানভাবে মিশানো। কারণ বাজার থেকে আপনারা যেগুলো মিলেট কিনেন বাজার থেকে, বাজারে কিন্তু মিলেট এইভাবে শুধু ছিটাই দেয়, মানে কালারটা আনে, মিলেটের কালার আনে, দেখায় যে আপনাদেরকে হ্যাঁ মিলেট মিশাইছি। তো এরকম অল্প পরিমাণে মিলেট দিয়ে সব উপাদান ভালোভাবে না মিশায় ওরা বিক্রি করে কেজি একশো আশি টাকা। কিন্তু আমি সিডমিক্স বিক্রি করি একশো পঞ্চাশ টাকা কেজি, বাজারের থেকে কম দামে, এবং সব উপাদান সমানভাবে মিলাই, কারণ আমি লাভ কম করি, কম লাভে আমি ছাড়ি দিব। তো আপনাদের যারা Birds Lover three পরিবারের সাবস্ক্রাইবার, পরিবারের সদস্য, তাদের জন্যই আমি কম দামে নিয়ে এসেছি। তো বাজারে যারা একশো আশি টাকা করে কেজি, ককাটেলের প্রিমিয়াম সিড মিক্সটা বাজারে একশো আশি টাকা করে কেজি, তো আমি এখন দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আটটা উপাদান আপনারা দেখে নেবেন: চীনা কাউন, পোলাও ধান, সূর্যমুখীর বীজ, হলুদ মিলেট, লাল মিলেট, কালো মিলেট, ব্ল্যাক মিলেট, হলুদ মিলেট, লাল মিলেট, কালো মিলেট, সাদা মিলেট। হ্যাঁ, চারটা মিলেট মোট, চারটা মিলেট দেখে দেখে নেবেন। আর আটটা উপাদান, মোট হচ্ছে আটটা উপাদান, ঠিক আছে? এই আটটা উপাদান পাখির জন্য, পুষ্টির জন্য এনাফ। আর ক্যানারিটা আমি মিক্স করি নাই, কারণ ক্যানারি মিক্স করলে ক্যানারির দাম বেশি, ওটা প্রাইস বাড়ে যাইতো। বাজারে এই ক্যানারি বাদে মিলেট যুক্ত যে সিড মিক্সটা, ওরা মনে হয় চীনা দেয় না, ফির চীনা কাউন দেয় না, চীনা দেয়। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু কাউনও দেই। চীনা কাউন, ধান, সূর্যমুখী বীজ, হলুদ মিলেট, লাল মিলেট, কালো মিলেট, সাদা মিলেট, মোট আটটা উপাদান সমানভাবে মিশানো, একশো পঞ্চাশ টাকা কেজি। তো আপনাদের যাদের দরকার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, Birds Lover three ফেসবুক পেজে নক দিবেন। তো সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই।
এখন আর হচ্ছে এটা হচ্ছে কেজি একশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুশো গ্রাম একশো নব্বই টাকা, প্রিমিয়াম হ্যান্ড ফিডিং ফুড। তো এবং পাখি রিলেটেড হ্যান্ড ফিড করাইলেই হবে না, হ্যান্ড ফিডের পাশাপাশি বিভিন্ন মেডিসিন খাওয়াইতে হবে, মাল্টিভিটামিন খাওয়াইতে হবে, হজম বাড়ানোর জন্য ওষুধ খাওয়াইতে হবে। তো সেগুলো খাওয়াইলেই ভালো হজম করতে পারবে এবং পাখি সুস্থ থাকবে, হেলদি হবে। তো এই একটা বাচ্চা কিন্তু বাইরে, এটা সহ গুনবেন আপনারা। এই যে তো এই যে কত হলো তাহলে, এক দুই তিন চার পাঁচ, না এই যে তিন চার পাঁচ ছয় সাতটা বাচ্চা এখানে, ঠিক আছে। আপনারা দেখতে পারলেন এখানে সাতটা বাচ্চা, আপনারা আরও একবার গুনে নেন। এখানে আছে ছয়টা আর এখানে আছে একটা, মোট হলো সাতটা। তো যাই হোক, এটা এখন আমরা বন্ধ করে দেই। আর এখানে আছে হইলো পাঁচটা, এখানকারগুলো ছোট ছোট, তাও আপনাদেরকে একটু দেখাই দেই, যেহেতু ভিডিওটা একটু মজাদার হবে, আপনাদেরকে আপনারা অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন ব্রিডিংয়ের আপডেটস এর ভিডিওগুলো দেখতে আপনারা অনেক পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই দুই চার পাঁচটা বাচ্চা, এই যে পাঁচটা বাচ্চা এখানে। তো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন যেন নজর না লাগে। আর সবাই দোয়া করবেন আমার জন্য এবং বাসার বাচ্চার পরিবারের জন্য, এবং আপনাদের জন্যও আমার দোয়া থাকবে, অনেক বেশি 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 দোয়া থাকবে আপনাদের পাখিগুলো যেন সুস্থ থাকে, ভালো ভালো বেশি বেশি ডিম বাচ্চা করে। এবং ব্রিডিং কোর্সের ভিডিও দেখে আপনারা আপনাদের সব পাখিকে যেই নতুন ব্রিডিং কোর্সের ভিডিওটা দিছি, পাখি বুক শুকায় গেলে কি মেডিসিন দিতে হবে, হ্যাঁ, এবং কি কি খাওয়াইলে বেশি বেশি ডিম বাচ্চা করবে, কোন ওষুধ খাওয়াইলে সাথে সাথে ডিম দিবে, ব্রিডিং কোর্সের ফুল ভিডিওটা দেখে নেবেন। এবং ব্রিডিং কোর্সের ওষুধগুলো যদি আপনাদের এলাকায় না পাওয়া যায়, আমার কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে। আর ওই ব্রিডিং কোর্সের সবগুলো ওষুধই লাগবে, কারণ এরা পাঁচটা ছটা করে ডিম বাচ্চা করে, এতগুলো ডিম বাচ্চা করার পর এদের শরীরে কিছু থাকে না, এদের বুক শুকা যায়, এদের মাল্টিভিটামিন দরকার, হ্যাঁ, প্রোবায়োজিম দরকার। এবং ব্রিডিং কোর্স করাইলে এরা বাঁচে থাকবে এবং আপনার চার পাঁচ বছর টানা ডিম বাচ্চা করবে, ঠিক আছে। আর দশ বছর পর্যন্ত বাঁচে। আর ব্রিডিং কোর্স না করাইলে কিন্তু তাড়াতাড়ি মারা যাবে এবং ডিম ফুটবে না। আর ব্রিডিং কোর্স করাইলে সবগুলো ডিমই ফুটবে এবং ওদের যে স্বাস্থ্যটা, এই যে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য দেখতে পাচ্ছেন, এরকম মোটা তাজাই থাকবে ব্রিডিং কোর্স করাইলে। তো ভিডিওটা দেখে নেবেন আপনারা, আমি আই বাটনও সেট করে দিব এবং ইন্ড স্ক্রিনও সেট করে দিব ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা ডিম দিছে, ওই যে সাদা ডিম দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা ডিম দেখা যাচ্ছে। আপনারা এই পাশ থেকে কোন পাশ থেকে দেখাই, এই যে ডিম দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ডিম দিছে। এদের বাচ্চাও বিক্রি করা হয়েছে।
তো আজকের ব্রিডিং আপডেট আপনাদেরকে কেমন লাগলো? আর এই বক্সেও ডিম আছে, প্রতিটা বক্সেই ডিম দিছে। আর যেগুলাতে যেই দুইটা বক্সে বাচ্চা আছে সেটা দেখাইলাম। আর এদের সবগুলা বাচ্চাই বিক্রি করা হয়েছে। যারা যারা নিতে চায়, কেউ যে বগুড়া থেকে নক দিছিল, বগুড়ায় পাঠাইছি বাসে করে। ফেসবুক গ্রুপে পোস্ট করা হয়েছে, আপনারা ফেসবুক গ্রুপে গেলে দেখতে পারবেন। আর আপনাদেরও যদি দরকার পড়ে আশপাশ, তো আমি দিতে পারবো, যোগাযোগ করবেন। ককাটেল লাগলে দিতে পারবো, বাজিগার বেবি লাগলে দিতে পারবো। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এবং বিদায়।